আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার পাখির ভিডিও নিয়ে আসলাম। পাখি অনেক কম আছে, কেন অনেকগুলো বাচ্চা সেল করে দিছি, রেস্টে দিয়ে রাখছি। নিম পাতা দিলাম তাদের খেতে। লাভবার্ড, লাভবার্ডের দেখা খুব কম পাওয়া যায় ক্যামেরা অন করলে। এই যে নিম পাতা, এটা হচ্ছে পাহাড়ি নিম, পাখি খুব সুন্দর খায়। এই যে দেখেন নিম পাতা দেওয়া। এই জোড়াটা কি ডিম পারছে একটু দেখি। আর এই তো দিয়ে রাখছিলাম, দুইটা ডিম দেখা যায়। দেখি কি হয়, মেল ফিমেল দুইটাই সেম কালার, বাচ্চা কি হয় দেখা যাক। এর কিন্তু দুই বেসের দুইটা, ফিমেলটার একটু বয়স বেশি, মেলটার বয়স কম। এই পাগলা একটা মেল, দেখি বাচ্চার কি অবস্থা। মাশাল্লাহ, তিনটা দেখা যায়, যত সম্ভব তিনটেই আছে। মেলটা খুবই পাগল ফিমেলের জন্য। এখানে কি অবস্থা? না, এই বক্সের মধ্যে ঢুকেই নেই। এখানে কি খবর দেখি, সবাইকে নিম পাতা দেওয়া। এই দেখেন কি অবস্থা, একটু সর দেখি। ওই যে বাচ্চা, মাশাল্লাহ বাচ্চা আছে। তা প্রত্যেকটা মেলই আমার ভালো, মেলগুলো খুব অ্যাক্টিভ, বাচ্চা খুব ভালো খাওয়ায়। ওর রেস্টে দেওয়া আছে, এদেরও নিম পাতা দেওয়া। এই দুইটা বাচ্চা, ফিমেলটা অ্যাডাল্ট হয়ে গেছে, মেলটার এখনো বয়স কম। দেখি আমার লক্ষ্মী জোড়াটার কি অবস্থা। একটু সর, আরে সর, কামড়াস পরে একটু সর। ও কিন্তু কামড় দিচ্ছে, কিন্তু আমার হাতে কিন্তু কোনো ব্যথা নাই। এই যে দেখেন ওরা খেলতেছে, ওদেরও বাচ্চা দেখা যাচ্ছে। এই দেখেন ও কিন্তু খুঁটিনাটি করতেছে। আমার লক্ষ্মী একটা পাখি। এই দেখেন, থাক আর ডিস্টার্ব না করি। এটার কি অবস্থা? রেইনবোর সাথে স্পেঞ্জেল জোড়া মিলিয়ে দিলাম, কি হলো বাচ্চা? হ্যাঁ বাচ্চা এক পিস, ইয়েলো ফেস হবে।
বাচ্চা এই এক পিস আছে। গরম, খুব গরম, ফ্যান চালিয়ে রাখি তারপরও খুব গরম পড়ে। সবাই একটু পাখি যেভাবে ঠান্ডা থাকে রাখবেন, সবাই পাখির প্রতি খেয়াল রাখবেন। সবাইকে আসসালামু আলাইকুম।